নাম কি বিল্ডিং না কবর? হায় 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 হায়, এই কবর আসল জায়গা। এই কবর কাহার জন্য জাহান্নামের গর্ত, আবার কাহার জন্য ফুলের বাগান, জান্নাতের বাগান। এই কবর এমন একটা জায়গা, যদি কবরটা ভালো না হয় তাইলে মনে রাখবেন আপনার মতন কপাল পোড়া আর কেউ নাই। কথা কন না কেন? গুরুস্থানে গিয়ে আড্ডা মাইরা শুনেন তো দেখি, কবর আযাবের আওয়াজ কি শোনা যায়? যে যায় সে বুঝে কবরে কেমন কি অবস্থায় আছে। একদিন নয়, দুই দিন নয়, লক্ষ লক্ষ কোটি কোটি বছর পর কিয়ামতের আওয়াজ যেদিন হয়ে যাবে, আল্লাহু আকবার কর না কেন? কিয়ামতের আওয়াজ হয়ে যাবে, যে সেই ফেরেশতা সিংহাটা ফু দিবে, জবানটা খুলে কোন সেই ফেরেশতার নাম কি? সবাই কন না, সবাই কন না। সিংহা ফু দিব কেডা? আরো জোরে ক। রুহুটা কাইরা নিব কেডা? ওরে বাপ রে, কি একটা খেলা আল্লাহ জুড়াইছে। সিংহাটা ফু দিলে কি হইব জানেননি বন্ধুরে? হালকা একটা ভূমিকম্প আসলে মানুষ লাফায় লাফায় ঘর থেকে বাইরে যায়। আর যখন ইসরাফিল আলাইহিস সালাম ফু মাইরা দিবে, মানুষগুলো পাগলের মতন ছুটে ছুটে এলোমেলো হয়ে যাবে। পূর্ব দিকের সূর্য পশ্চিম দিকে উঠবে, অযুবকের দল আসমানের যে তারকাগুলা খুলে খুলে পড়ে যাবে, নদীর মধ্যে সুনামি উঠবে, আবার আকাশের মধ্যে পাহাড়গুলা তুলার মতন উড়ে যাবে, এই তুলার মতো উড়ে যাবে, বড় বড় পাহাড়গুলা তুলার মতো উড়ে যাবে। তখন জমিনটা নাচানাচি শুরু করে দিবে। তখন মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মালাহা, কি হইল? আসমানটা কেন ভাঙতেছে, জমিনটা কেন নাচতেছে, পাহাড়গুলা কেন উড়তেছে? আমার নবী আপনার নবী বলেন, ওই দিন কেমন কাঁপাকাঁপি হইব জাননি? সেই দিন কোন মহিলার পেটের মধ্যে 7 মাসের বাচ্চা থাকবো, কাঁপাকাঁপির কারণে 7 মাসের বাচ্চা ডেলিভারি হইয়া মাটিতে পড়ে যাবে, 3 মাসের বাচ্চা কাঁপাকাঁপির কারণে ডেলিভারি হইয়া জমিনে পড়ে যাবে, নিচ দিয়া রক্ত ঝরব। আর মানুষ কইব ওয়াকালাল ইনসানু মালাহা, কি হইল, কি হইল? ইযা সামাউন ফাতারাত, আসমানটা ছিদ্র হইয়া গেল কেন? জমিনটা কাঁপে কেন? পাহাড়গুলা তুলার মতো উড়ে কেন? তখন আল্লাহ কই, ও বান্দারে, জানোস না কি রে উড়ে জানোস নি? আমি আল্লাহ তো আগেই বলে দিয়েছি, কুল্লু মান আলাইহা তুই কি জানোস না সব আমি আল্লাহ লন্ড বন্ড করে দিমু। একমাত্র একজন ছিলেন, আছেন, থাকবেন, তিনি কে?
আল্লাহ।
আরো জোরে বলেন না, তিনি কে?
আল্লাহ।
বন্ধু, ইসরাফিল আলাইহিস সালাম সিংহা ডেলিভারি হইয়া বাচ্চা পড়ে যাবে, নিচ দিয়া রক্ত ঝরবে, কি মনে করতেন কি ঝাঁকুনিটা মারবে, সময়টা থাকবে মাগরিবের টাইম, মাগরিবের টাইম এমন একটা ফু মারবে সব ধ্বংস হইয়া যাবে, গাছপালাগুলা অটোমেটিক মাটির মধ্যে বিছাইয়া যাবে, গাছের উপরে 40 হাত পানি, ঘরের উপরে 40 হাত পানি, মানুষ চোখের পলকে নদীর মধ্যে ভেসে যাবে। ইন the মিন টাইমে ইসরাফিল আলাইহিস সালাম যখন সিংহা ফু দিবে, সব মানুষ লন্ড বন্ড হইয়া একদম পৃথিবী ছেড়ে বিদায় হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, হুজুর ইসরাফিলের সিংহা যখন ফু দিবি সেই দিন তো কিয়ামতের আলামত যখন শুরু হবে, ওই সময় তো অনেক ইমানদার থাকবে, ইমানদারও কি সে আক্রমণ, ইমানদারও তো থাকবে, ইমানদারও কি সে আক্রমণ পাবে নাকি? আমার নবী বলে না না, ইসরাফিলের তাণ্ডব লীলার ভিতরে ইমানদারকে আমার আল্লাহ এমন ভাবে সেভ করবে, পৃথিবীর এক প্রান্ত থেকে একটা প্রেমের বাতাস আসবে, আইসা এই বগলের নিচে রাখবে, এই তাণ্ডবের ভিতরে ইমানদাররা ঘুমের মতো ঘুমায়া যাবে। ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বোজন লইও, ঘাটে ঘাটে নাও লাগাইয়া মুর্শিদ বোজন লইও, তরিকতের পাগল ফাইলে টান্দা কোলে লইও রে, তরি রে হুশিয়ার হইয়া বাইও। ঠিক কি না? আল্লাহু আকবার বলেন না কেন? সাবধান সাবধান, হাঁটু পানির মধ্যে ডুব দিয়েন না। যে জানে তার কাছে যান, যে জানে তার কাছে যাওয়া আমার আল্লাহর নির্দেশ। কথা কোন ঠিক কিনা? সুদখোরের লগে চললে আপনি সুদখোরের সঙ্গে হাসর হবে, ঘুষখোরের লগে চললে ঘুষখোরের সঙ্গে হাসর হবে। আমার নবী বলেন, আনতা মা'মান আহবাবতা, তুমি যার সাথে চলবা তার সাথেই তোমার জান্নাত হবে। আমরা ইমানদারের সঙ্গে থাকতে চাই কি চাই না? এই আওয়াজে মানি না, জোরে কন্যা, চাই কি চাই না? আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার।
এই জন্য আমার যুবক বাবা, ওই হোমনার বাবারা কষ্ট হইতেছে, লাইনটা কি বুঝতে অসুবিধা হইতেছে? আমি যদি এখান থেকে ওয়াজ না ধরি তাহলে কইবেন যে মাঝখানটা শুরু করছি। আমি গোড়ার থেকে ধইরে আস্তে আস্তে যাইতেছি যেন এক থেকে 100 হয়। কথা কনা গেলে গিয়া জীবন থেকে শুরু করছি কবর, কবর থেকে হাসর, কিয়ামত, কিয়ামতের পরে হাসর, হুট করে মাঝখান তো ধরলে চলবো? ওয়াজ বুঝছেন তো ইনশাল্লাহ? তাইলে আপনারা বলেন কবর কি আসল ঘর না নকল ঘর? আরো বড় করে আসল ঘর না নকল ঘর? একদিন নয় দুই দিন।